তো দর্শক, আমরা সরাসরি চলে আসলাম যে শিমুলের যে মূল অংশগুলো কিভাবে প্রসেসিং করা হয়, কিভাবে বাজারজাত করা হয় সেই বিষয়টা দেখতে আর কি। এখানে দেখেন প্রচুর পরিমাণে শিমুলের মূল আছে, ছোট বড় মাঝারি মোটা চিকন অনেক ধরনের শিমুলের মূল এখানে আছে। এইখান থেকে এই যে এখানে মানুষ রাখা হয়েছে, ওরা সারাদিন শুধু এই শিকড়গুলো কেটে এটাকে একবারে পরিষ্কার করে, এই যে দেখেন পরিষ্কার করে বস্তাজাত বা একটা প্যাকেটিং করার চেষ্টা করতেছে একদম সুন্দরভাবে। এইখান থেকে কিছু কিছু শিমুলের মূল চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে, এবং কিছু এখানে কিন্তু আবারও দোকানে ভেষজ যে দোকানগুলো আছে সেইখানে আর কি সরাসরি বিভিন্ন প্রসেসিংয়ে বিক্রি হচ্ছে। আমরা সরাসরি সেই পাউডারগুলো দেখানোর চেষ্টা করবো যেসব এইখান থেকে আবার প্রসেসিং করে দোকানে কিভাবে সেটা সেল দিচ্ছে।